হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েছি একটা দুর্দান্ত স্বাদের মাছ। আর সেই মাছটার নাম কি জানো? আর মাছ। তো ওই মাছটা রান্না করতে গেলে না, বিশেষ করে ভাজতে গেলে সাংঘাতিক ফোঁটা ফুটবে। তাই জন্য এই মাছটাকে লবণ, হলুদ, তেল আগে থেকে মাখিয়ে রাখতে হবে, তাহলে একটু কম ফুটবে। ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে একদম ভাজতে হবে মাছটা। তো এভাবে দেখো গ্যাসটা কমিয়ে কমিয়ে এভাবে মাছটা আস্তে আস্তে করে লাল করে ভেজে নেবে। তো এভাবে মাছ যখন ভাজা করে তোলা হয়ে যাবে তখন এই মাছটাকে আমরা রান্না করব। মাছটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর আর মাংসের মতো টেস্টি। তো দেখো আমার কি অবস্থা হয়ে গেল, কড়াইটা পুড়ে এই ভিডিও করার চক্করে পড়ে। যাই হোক, তোমরা আমার মতো এরম কাজ করো না। তো এবার আমি মাছের ভেতর দেবো একটু আলু, তাই আলুগুলো ভেজে নিলাম ভালো করে লাল করে আলু ভেজে তার ভিতর দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি। সেই আলু এবং পেঁয়াজ কুচি ওই তেলের ভেতর ভাজতে থাকলাম। ও আর একটা কথা তোমাদের যেটা বলতে ভুলে গেছি, সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিও, যেটা দেখানো হয়নি। তো ওটা ফোড়ন দিয়ে এবার আলুর সাথে পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজ ভাজতে ভাজতে তারপরে দিয়ে দিতে হবে একটু টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে সেটাকেও খুব ভালো করে নাড়বো। তারপরে সামান্য একটু জিরে, আদা, পেঁয়াজ, রসুন এই সব কটা অল্প, খুব বেশি না বন্ধুরা, অল্প করে করে বেশ পেস্ট করে নিতে হবে। চাইলে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, তো আমি কাঁচা লঙ্কাই দিই। তো এগুলো দিয়েই দেখো খুব ভালো করে মিহি করে একটা পেস্ট করে নেব। তো আমি রসুন দিইনি, তোমরা চাইলে রসুন দিতে পারো, রসুন না দিলেও হয়। আমাদের রসুনটা খুব একটা প্রেফার করে না তাই দিইনি, কিন্তু রসুন দিলেও দারুণ টেস্ট হয়। এবার সমস্ত মশলাটা ওই আলু পেঁয়াজ ভাজার ভেতর দিয়ে লবণ হলুদ দিয়ে কষাতে থাকো। তো কষাতে কষাতে যখন দেখবে মশলাটা ভাজা হয়ে যাচ্ছে, একটু সামান্য জল দেবে, আবার নাড়াবে। এভাবে মশলা কষাতে কষাতে দেখবে যে মানে মশলাটা আলু আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তখন পরিমাণ মতো জল দিয়ে দেবে, দিয়ে যেই জলটা ফুটে উঠবে তখন সমস্ত মাছগুলো সুন্দর।